সুপ্রিয় ভিউয়ার্স, কাছে কিংবা দূরের দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের আপনারা সবাই আমাদের আজকের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। সারা বাংলাদেশব্যাপী সেনাবাহিনীর অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের ধারাবাহিকতায় আজকে সিলেট শহরের শাহপরান মাজার গেটের দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী পূর্ব ঘোষণা দিয়ে তারা তাদের কার্যক্রমে হাত দিয়েছে। তারা আগে ব্যবসায়ীদেরকে ঘোষণা দিয়েছে যে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এই অবৈধ স্থাপনা থেকে সরানোর জন্য। পরবর্তীতে তারা কিন্তু আজকে অ্যাকশনে নেমেছে বাংলাদেশ সেনাবাহিনী। আজকের এই আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বুলডোজার দিয়ে অবৈধ স্থাপনাগুলা উচ্ছেদ অভিযানে নেমেছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনার আমরা সারা বাংলাদেশ জুড়ে দেখতেছি যে বাংলাদেশ সেনাবাহিনী ধারাবাহিকভাবে প্রতিটি বিভাগীয় শহরে এবং জেলা শহরে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান কার্যক্রম চালিয়েছে। তারই প্রেক্ষিতে আজকে সিলেট শাহপরান রোডের উচ্ছেদ অভিযানের অংশবিশেষ আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা সবাই আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং কে কোথায় থেকে যুক্ত আছেন আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের আজকের এই ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন এবং আজকের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবং আমরা স্যালুট জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের এই ধারাবাহিক অবৈধ উচ্ছেদ অভিযান যেন অব্যাহত থাকে, কেননা আমরা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন সারা বাংলাদেশেই বিভিন্ন বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে বিভিন্ন স্থানে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত স্বচ্ছতার সহিত।